আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশি কথা বলবো না, আজকে স্কেটিংগুলো অনেকদিন পর ধুয়েছি, তো স্কেটিংগুলো এখন লাগাবো। কিভাবে লাগাই দেখো তোমরা। আবার অনেকে স্কেটিং করো, তোমরা স্কেটিং দো না টো না, মানে দুইবার স্কেটিং দুইবার অনেক সুন্দর দেখা যাবে। দুইটি লাগায় পরবা, স্কেটিং করবা, অনেক সুন্দর দেখা যাবে। তো আমি স্কেটিংগুলো অনেকদিন পর ধুইলাম, এখন লাগাবো। তোমরা দেখো কিভাবে লাগাইতেছি। অনেকে আবার খুইলা লাগাইতে পারে না, তো আমি দেখো কিভাবে লাগাইতেছি। আমারটা দেখে দেখে অনেকেই শিখতে পারবা যে কিভাবে খুলে লাগাইতে হয়। মানে চাক্কা ঢিল হইলে চাক্কা তো লাগানো যায়, নাট দিয়ে ঘুরিয়ে দিবে, চাক্কা টাইট হয়ে যাবে। তোমরা অনেকেই পারো না যে ধুয়ে মানে চাক্কা অথবা এই অন্য কিছু ধুয়ে কিভাবে লাগাবা। এই যে আমি এটা কিভাবে লাগাইতেছি তোমরা দেখো। সুন্দর লাগলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো দেখো আমি কিভাবে লাগাইতেছি।
সে যে আসি বইলা গেল চইলা।